মাত্র একবার ব্যবহার করতে পারলেই আঁচিল ও তিল শিকড় থেকে দূর হয়ে যাবে, দাগও থাকবে না। আঁচিল দূর করার ঘরেলু নুস্কা আজ আপনাদের তৈরি করে দেখাবো ও ব্যবহারের নিয়মও জানাবো। খুবই কার্যকরী এই নুস্কা আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। আঁচিল গলায়, ঘাড়ে, মুখে যে কোনো জায়গায় হতে পারে। অনেকের চোখের পাতা অর্থাৎ চোখের উপরের অংশ হতে দেখা যায়, সেই সকল আঁচিল দূর করতে পারবেন এটি একবার শুধু ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী ব্যবহার করতে পারলেই। এটি একটি পরীক্ষিত নুস্কা, এর কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে বেশি মাত্রায় শেয়ার করে দিতে পারেন। আঁচিল বৃন্তের সাহায্যে চামড়ার সাথে যুক্ত থাকে, তাই আঁচিলকে চেনার প্রধান মাধ্যমই হচ্ছে এর বৃন্ত। বেশিরভাগ আঁচিল খুব ছোট হয়, আকারে 2 মিলি এর চেয়েও ছোট হয়, তবে কিছু কিছু বড়ও হয়, আকারে কয়েক সেন্টিমিটারও হতে পারে। আঁচিল হাত দিলে নরম লাগে, নমনীয়, গোলাকার ও বলি রেখার মতো হয়ে থাকে। তবে কিছু আঁচিল সুতোর মতো চিকন অথবা চালের দানার মতো হতে পারে। আঁচিল হওয়ার প্রবণতার দিকে নারী পুরুষ উভয়ই সমানে সমান, তবে বয়স বৃদ্ধির সাথে সাথে আঁচিল হওয়ার প্রবণতা বাড়ে। যেমন মধ্য বয়সের পর আঁচিল হওয়ার প্রবণতা বেশি থাকে। আজকে এই আঁচিল একদম শিকড় থেকে দূর করবেন কিভাবে সেটি ভিডিওতে দেখাবো, তাই চলুন ভিডিওর মূল আলোচনায় এবার যাওয়া যাক। এই নুস্কা তৈরির জন্য আপনাকে নিতে হবে ডিটারজেন্ট পাউডার। হ্যাঁ বন্ধুরা, আপনার বাসায় যে ব্র্যান্ডেরই ডিটারজেন্ট পাউডার থাকুক না কেন আপনি সেটি ব্যবহার করতে পারবেন। আমার বাসায় এই মুহূর্তে রিন পাউডার রয়েছে, তো আমি এটি ব্যবহার করে দেখাবো। মাত্র 2 থেকে 3 চিমটি আমাদের এই ডিটারজেন্ট পাউডারের প্রয়োজন হবে। এরপর আপনাকে এখানে নিতে হবে চুন। পান খাইয়ে আমরা যে চুন দিয়ে, এটি হলো সেই চুন। আপনার বাসায় যদি চুন না থাকে তবে পানের দোকান থেকে এরকম সাইজের একটি চুন 5 থেকে 10 টাকার মধ্যে কিনতে পাওয়া যাবে, সেটি নিয়ে আসুন। বন্ধু, এই চুন আপনার আঁচিল দূর করতে মারাত্মকভাবে কাজ করে থাকে। আসল কথা হলো, এরকম ছোটোখাটো ঘরেলু নুস্কা দিয়ে আমাদের শরীরের এই রোগগুলো যদি আমরা দূর করতে পারি তবে সেটাই ভালো। শরীর নিয়ে আর কোনো চিন্তাই থাকে না। আজকের এই নুস্কা যদি ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী ব্যবহার করতে পারেন বন্ধুরা, তাহলে আপনাদের আঁচিল গোড়া থেকে দূর হবে, সেই একই জায়গায় পুনরায় আর আঁচিল হবে না। এখন এটি কিভাবে প্রস্তুত করবেন সেই তরিকা চলুন জেনে নেই। এটি তৈরি করার জন্য এমন একটি শুকনো পরিষ্কার বাটি নিয়ে নিন। শুকনো বাটি নিতে হবে যাতে কোনো পানি লেগে না থাকে। এখন এখানে হাফ চা চামচ পরিমাণ চুন নিয়ে নিন। কখনো এই চুন খুব পাতলা হয়ে থাকে, আবার কখনো ঘনও হয়ে থাকে। পাতলা হয়ে থাকলে এই নুস্কা তৈরি করে 1 ঘন্টার মতো রেখে দিলে চুন কিছুটা ঘন হয়ে যাবে, আর বেশি ঘন চুন হয়ে থাকলে সামান্য পরিমাণ পানি মেশাতে পারেন। আমার কাছে যে চুনটা আছে এটি একদম পারফেক্ট কন্ডিশনে আছে, না বেশি ঘন না পাতলা। হাফ চা চামচ পরিমাণ চুন বাটিতে নিয়ে নিলাম। চুন আবার বেশি পাতলা করে নেবেন না। এক কথায় এই নুস্কা শুধুমাত্র আমরা আঁচিলের জায়গায় কিন্তু ব্যবহার করব।
আঁচিলের অংশে লাগানোর সময় ত্বকের অন্য কোনো জায়গায় যাতে এই নুস্কা না ছড়িয়ে যায় সেই দিকেও খেয়াল রাখতে হবে, তাহলে অনেকের স্কিনে র্যাশ হতে পারে, এটি অবশ্যই মাথায় রাখতে হবে। এখন এখানে 2 চিমটি পরিমাণ এই ডিটারজেন্ট পাউডার দিয়ে এটি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি 2 চিমটি পরিমাণ ডিটারজেন্ট পাউডার নিলাম। এখন এটি চামচের সাহায্যে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আমি এটি আপনাদের ব্যবহার করেও দেখাবো, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। এটি পরীক্ষিত নুস্কা। অনেকের চোখের পাতায় আঁচিল হয়, সেই সব জায়গায় এটি ব্যবহার করবেন না। তাছাড়া মুখমণ্ডল, ঘাড়, পিঠ বা শরীরের যে কোনো জায়গায় আঁচিল হয়ে থাকলে আপনি এই নুস্কাটি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। দেখুন বন্ধুরা, এটি খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এখন আপনাদের কি করতে হবে বন্ধু, এখানে একটি ম্যাচের কাঠি বা টুথপিক নিয়ে নিতে হবে, তবে কটন বাড ব্যবহার করা যাবে না। ম্যাচের কাঠি বা টুথপিক দিয়ে আপনি সেফটিভাবে এই নুস্কা ব্যবহার করতে পারবেন। আমি এখানে ম্যাচের কাঠি নিয়েছি। এবারে কাঠিতে এই নুস্কা এভাবে নিয়ে যেখানে আপনার আঁচিল রয়েছে সেই জায়গায় খুব ধীরে ধীরে সাবধানতার সাথে এটি এভাবে লাগিয়ে দিন। শুধুমাত্র আঁচিলের জায়গাতেই এটি ব্যবহার করবেন। আঁচিলের জায়গা ব্যতীত অন্য জায়গায় এটি যদি ছড়িয়ে যায় বা লেগে যায় তাহলে হাত দিয়ে সাথে সাথে মুছে ফেলবেন, এটি অবশ্যই মনে রাখবেন। কাঠিতে একদম বেশি করে লাগিয়ে নেবেন না, তাহলে আপনি যখন আঁচিলের জায়গায় এটি ব্যবহার করবেন তখন ছড়িয়ে যাওয়ার রিস্ক থাকে। একদম অল্প পরিমাণে নিয়ে শুধুমাত্র আঁচিলের জায়গায় ব্যবহার করুন। এটি দিনে 2 থেকে 3 বার লাগিয়ে রাখবেন। প্রথমে আঁচিল একটু নরম হয়ে যাবে, পরে আপনি যদি টানা এক সপ্তাহ এভাবে ঘন ঘন আঁচিলের জায়গায় এটি ব্যবহার করেন তাহলে আঁচিল শক্ত হয়ে শুকিয়ে পড়ে যাবে। মাঝখানে এটি ব্যবহার করা বন্ধ করা যাবে না। আপনি টানা 7 থেকে 10 দিন এই নিয়মে ব্যবহার করে যাবেন। এই নুস্কা প্রথমবার আঁচিলের জায়গায় ব্যবহার করার সময় পিঁপড়া কামড় দিলে যেমন অনুভূত হয় তেমন হতে পারে, আবার 2-3 সেকেন্ড পরে ঠিকও হয়ে যাবে। এতে কিন্তু ভয় পাবেন না। এই নুস্কা ব্যবহার করার সাথে সাথে এর কার্যকারিতা শুরু করে দিবে। এই যে নুস্কা আমরা তৈরি করেছি এটি আপনি টানা 7 থেকে 10 দিন ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র এটি ঠান্ডা জায়গায় ভালোভাবে ঢেকে রেখে দিবেন। একদিনে যদি 2-3 বার ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। আঁচিল শুকিয়ে পড়ে গেলে আর ব্যবহার করবেন না। এই ছিল আমার আজকের আঁচিল শুকিয়ে একদম গোড়া থেকে পড়ে যাওয়ার গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অনেকে আঁচিল নিয়ে ভুগে থাকেন। আজকের ভিডিওটি আশা করি তাদের কাছে অনেক বেশি উপকারী মনে হবে। ভিডিওটি ভালো লাগলে বেশি মাত্রায় আপনাদের সোশ্যাল লিঙ্কে শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তীতে এই চ্যানেলের কোনো ভিডিও আপনাদের মিস হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ধন্যবাদ।